বৃষ্টি ভেজা সৈয়দপুর রেলওয়ে স্টেশনে আজকে কিন্তু নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি 2 নম্বর প্ল্যাটফর্মে ইন করতেছে। সব সময় কিন্তু নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি 1 নম্বর প্ল্যাটফর্মে ইন করে, আজকে না জানি না কি কারণে 2 নম্বর প্ল্যাটফর্মে ইন করতেছে। তো দেখা যাক, 2 নম্বর প্ল্যাটফর্মে যেহেতু ইন করছে এবং লোকোমোটিভটা হইতেছে 6608, 6608 লোকোমোটিভ নিয়ে ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে সৈয়দপুর ইন করলো। দেখতে পারতেছেন বৃষ্টি ভেজা সৈয়দপুর রেলওয়ে স্টেশনের 2 নম্বরে যে পরিমাণ ভিড়, অন্ধকার। 2 নম্বর প্ল্যাটফর্মে দেওয়ার কারণটা কি এখনো পর্যন্ত আমরা এটাই বুঝলাম না, সবাই হতভঙ্গ। ও আচ্ছা, 1 নম্বর শাটাল ট্রেন রয়েছে, ওই যে 1 নম্বর শাটাল ট্রেন রয়েছে, এই জন্য নীলসাগরকে 2 নম্বরে দিল। অবশেষে নীলসাগরের শেষ বগি লাগেজ ভ্যান, শেষ বগি আর লাগেজ ভ্যান যেহেতু আসছে, সামনের দিক যাওয়া যাক। আজকে তেমন ভিড় নয়, ভিড় যা ছিল কিছুদিন আগে, পা রাখার জায়গা ছিল না, তবু আজকে ভিড় অতটা নাই, দেখতে বোঝা যাচ্ছে ফাঁকা ফাঁকাই রয়েছে। 766 আর 765, বর্তমানে 766 যাচ্ছে সোমবারে, আজকে সীমান্ত বন্ধ। এবং গতকালকে ফির আপ নীলসাগর আসবে, ডাউন নীলসাগর যাবে না, গতকাল নীলসাগর বন্ধ। ওই পারের যাত্রী চাপ। গতবার তো ম্যাক্সিমাম লোক ব্রিজ, এই যে সৈয়দপুর ব্যানার, এই যে ব্রিজ দিয়ে নাম ছিল ছাদের উপরে, তবুও আজকে অনেকটা ছাদে ভিড় নাই, বলতে পারি না, হয়তো পারে সামনে যায় ভিড় হতে পারে সামনে, দেখা যাক কি অবস্থা হয়। ওই জায়গায় আবার মারামারি লাগছে, এতগুলো বগি থাকতে ইয়ো নাম্বার বগিতে সবাই যাচ্ছে কেন, এটা তো কিছু বুঝতেছি না। ওই যে নীলসাগরের কি বগি কম নাকি? নীলসাগরের বগি অনেক থাকা সত্ত্বেও বেশিরভাগ ইয় ওই দুইটা বগি। এত চাপ ইয় নম্বর বগি আর চ নম্বর বগিতে। তো আমরা দেখতে পারতেছি যতক্ষণ নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি এখানে রয়েছে ততক্ষণ আমরাও আছি। নীলসাগর আমাদের সামনে ইন করলো এবং আমাদের সামনে আউট করবে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করা থাকবে। ওই পারে যাইতাম, কিন্তু ওই পারে প্ল্যাটফর্মটা ছোট, ওই পারে গেলে পা রাখার জায়গা থাকে না, প্লাস পড়ে যাওয়ার সম্ভাবনা 100-এ 100। আর এমনিতে এটা পিছল, বৃষ্টি হয়েছে আরও পিছল। বৃষ্টি ভেজা রাতে সৈয়দপুর প্ল্যাটফর্মে। এই পারে তেমন ভিড় নাই, এই যে দেখতেছেন সামনের দিক এগুলো কি ঝ ঞ ট ঠতে কোনো ভিড় নাই, যা ভিড় আছে ওই যে সামনের দিকে ক খতে। সামনে মানে ভিড় থাকার কারণ আমি এটাই বুঝলাম না। সামনে ভিড় তেমন নাই, এই যে ফাঁকাই, তবুও আছে মোটামুটি। ঈদ যাত্রার কারণে ভিড় হবে, পরবর্তীতে হয়তো ভিড় হবে না, কারণ কালকেই লাস্ট। আবার বুধবার রাতের বেলা হয়তো পারে ভিড় হবে। সামনে শাটল ট্রেন রয়েছে। আজকে শাটল ট্রেনের কারণে 2 নম্বর প্ল্যাটফর্মে আসলো নীলসাগর এক্সপ্রেস, নাহলে সেটি 1 নম্বরে আসে সবসময় সর্বদা। ভাই এত আওয়াজ দিও না। 6608 আজকের লোকোমোটিভটা হচ্ছে 6608। সামনে শাটল ট্রেন, কড়া একটা হর্ন দিয়ে 6608 লোকোমোটিভ নিয়ে নীলসাগর আউট।
মামা কই গেছিল এত রাতে? পরবর্তী স্টপেজ 9টা 10-এ আউট করলো এবং পরবর্তী স্টপেজ আছে মুড়ির শহর পার্বতীপুর জংশন। এবং আজকে মনে হচ্ছিল ছাদে কেউ যাবে না, কিন্তু আজকে ছাদের মধ্যে অনেকে গেছে। ওই যে ছাদের মধ্যে আরও হয়তো সামনে যায় ভিড় হবে, আপাতত এদিকে তেমন ভিড় নাই। ছাদের উপরে কয়েকটা একটা ভাই চলে যাচ্ছে হয়তো ঢাকার দিকে। ছাদের উপরে যদি বৃষ্টি হয় তো অবস্থা খারাপ, বৃষ্টি হলে তো আরও সমস্যা, থাকতে পারবে না। ডাউন নীলসাগরের ছাদের উপরেও লোক ছাড় নাই। পরবর্তীতে পার্বতীপুর জংশনে ক্রসিং হবে নীলসাগর আর বরেন্দ্র। বরেন্দ্র আসতেছে। দেখতে দেখতে পুরো সৈয়দপুর প্ল্যাটফর্ম খালি করে চলে গেল। পরবর্তীতে দেখা হচ্ছে ডিরেক্ট বরেন্দ্র এক্সপ্রেসের সাথে।